দেখেন, চট্টগ্রামে আরও একটা ইতিহাস তৈরি করলো ইসলামী ছাত্র shibir। আপনারা জানেন কম বেশি এক দল দেশটা খেয়ে গেছে, ফুকলা করে গেছে, আর একটা দল সেই জায়গাটা পূরণ করছে, খেয়ে পূরণ করছে, বলতে চাঁদাবাজিতে পূরণ করছে। ব্যবসায়ীরা এখন মনে করছে যে আগে যদি 500 দেওয়া লাগতো, এখন 1500 দিতে হয়। দেখেন, ইসলামী ছাত্র shibir চট্টগ্রামে চাঁদাবাজ বিরোধী মিছিল বের করছে। সেখানে চাঁদাবাজ নিপাত যাক, সুস্থ দ্বারা ফিরে পাক, এরকমভাবে স্লোগান হচ্ছে। এই চাঁদাবাজের ঠাঁই নাই, এ বাংলায় হবে না, এরকমভাবে বিভিন্ন স্লোগান দিচ্ছে। তো সবচেয়ে বড় যে সাফল্য, সবচেয়ে বড় যে চমক, সেই চমকটা হচ্ছে সেই যে shibir, সেই শিবিরের মিছিলে দলে দলে ব্যবসায়ীরা যোগ দিতে শুরু করেছে। ব্যবসায়ীরা সেখানে যোগ দিয়েছে, শিবিরের পায়ে পা রেখে কাঁধে কাঁধ মিলিয়ে তারাও সেখানে স্লোগান দিতে শুরু করছে যে চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না, চাঁদাবাজ মুক্ত চট্টগ্রাম চায় তারাও। দেখেন, কয়েকদিন আগেই শিবিরকে তারা চট্টগ্রাম, তারা বলছিল যে চট্টগ্রাম তারা মুক্ত করেছে, রাজাকার মুক্ত করেছে, বলতে তারা শিবিরকে রাজাকার বলে তারা সম্বোধন করেছে, রাজাকার মুক্ত করেছে। যদিও শিবিরের জন্ম কিন্তু 1977 সালে, কিন্তু দেখলাম চট্টগ্রামে এখন তো পুরো চট্টগ্রামটাই দেখা যাচ্ছে রাজাকার, বলতে পুরো চট্টগ্রামই তো শিবিরের মিছিল, এখন পুরো চট্টগ্রামে তো রাজাকার। তো এখন আপনি কি বলবেন? তো দেখেন, এই যে এরকমভাবে এখন ওই একজন লেখক সাদিকুর রহমান খান, তিনি বলছেন যে চট্টগ্রামে যেভাবে shibir চাঁদাবাজদের প্রটেস্ট করার জন্য আন্দোলন করছে, সেভাবে যদি জামাত ইসলামী ভোটের মাঠে যদি চিত্র পাল্টে দিতে চায়, তাহলে তাদের সামনে অভূতপূর্ণ একটি সুযোগ। কারণ তারা যেহেতু চাঁদাবাজির সাথে জড়িত নয়, আর একটা দল যেহেতু চাঁদাবাজির সাথে একবারে প্রত্যক্ষ জড়িয়ে গেছে, তাই তাদেরকে প্রটেস্ট করতে পারলে গ্রামে গঞ্জে সবখানে যদি প্রটেস্ট করা যায়, তাদেরকে যদি আটকানো যায়, ব্যবসায়ীদের পাশে যদি কথায় না শুধু কথায় কথায় না বলে যে আমরা চাঁদাবাজের ঠিকানা রাখবো না, এগুলো না বলে ব্যবসায়ীদের পাশে যদি দাঁড়ায়, কুলি মজুরদের পাশে দাঁড়ায়, রিক্সা চালকদের পাশে দাঁড়ায়, সিএনজিওয়ালাদের পাশে দাঁড়ায়, যারাই এই চাঁদাবাজের ভুক্তভোগী তাদের পাশে যদি দাঁড়ায় এবং সবখান থেকে যদি এই চাঁদাবাজ নির্মূলের জন্য মাঠে নামে, যদি সেখানে ব্যবসায়ীদের পাশে দাঁড়িয়ে সেখানে যদি প্রতিবাদ করে, প্রতিরোধ করে, তাহলে জনগণ আগামীতে এই বিকল্প ব্যবস্থাটাকে কিন্তু বেছে নেবে, চাঁদাবাজের বিকল্প ব্যবস্থাটাকে বেছে নেবে। আর এভাবে করে কিন্তু সামনে একটা বড় ধরনের একটা সারপ্রাইজ জাতিকে দিতে পারবে, এমনটা কিন্তু তিনি মনে করছেন। তো সারা দেশে যদি এরকমভাবে শিবির যে চট্টগ্রামে যেটা দেখিয়েছে, এভাবে যদি প্রতিরোধ করা হয়, সারা দেশে যদি ব্যবসায়ীদেরকে বলা হয় যে নিরাপদ থাকতে পারেন আপনারা, আপনাদের পাশে আছি, সারা দেশে এরকমভাবে যদি জামাত ইসলামী শিবির, তারপর এরা যদি সমস্ত শক্তি মিলে যদি এই চাঁদাবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, তাহলে নিশ্চিতভাবে আগামীতে বড় একটা চমক দেখাতে পারবে জামাত। কারণ মানুষ তাদেরকে বিশ্বাস করবেন, যেহেতু তারা চাঁদাবাজ না, আর চাঁদাবাজদের কাছ থেকে মুক্ত হতে তাদেরকে বিশ্বাস করবে। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আজকের যে বিষয়টা, এটা নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্টসে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।